কার্তিক মাসে যে মানুষ এই তিনটি জিনিস দান করে, বিশ্বাস করুন, সে জীবনে আর কখনো গরিব থাকবে না। বন্ধুরা, কার্তিক মাসের সময়টি হল সেই দিব্য সুযোগ যখন সাক্ষাৎ ভগবান পৃথিবীতে নেমে এসে ভক্তদের গৃহে আসেন। এই মাসটি কেবল পূজা বা ব্রত পালনের জন্য নয়, বরং আত্মাকে শুদ্ধ করার এবং জীবনের পাপ মোচন করার একটি সুযোগ। বলা হয়েছে যে যে মানুষ কার্তিক মাস শেষ হওয়ার আগে তিনটি বিশেষ দান করে, তার জীবন থেকে দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। কারণ দান কেবল অর্থের লেনদেন নয়, এটি হল মনের পবিত্রতা এবং আত্মার বিনম্রতার প্রতীক। যেদিন মানুষ সত্যিকারের ভাব নিয়ে দান করে, সেদিনই তার ভাগ্য পরিবর্তিত হয়। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কেবল দানের কথা বলবে না, বরং এটি জানাবে যে কোন তিনটি দান ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং যা করলে জন্ম জন্মান্তরের দারিদ্র্য মুছে যায়। বন্ধুরা, এই ভিডিও আপনাকে সেই রহস্যের কাছে নিয়ে যাবে যা আমাদের ঋষিমুনিরা তাদের অভিজ্ঞতা থেকে পেয়েছিলেন। ধন ততক্ষণ সুখ দেয় না যতক্ষণ না তা অন্যের কাজে আসে। তাহলে আসুন আজ আমরা সেই দিব্য রহস্যটি বুঝি। কার্তিক মাস শেষ হওয়ার আগে সেই তিনটি দান কি যা জীবনে কখনো অভাব আসতে দেয় না। ১. দীপদান। বন্ধুরা, কার্তিক মাসের প্রথম এবং সবচেয়ে পবিত্র দান হল দীপদান। দীপদানের অর্থ কেবল একটি প্রদীপ জ্বালানো নয়, বরং নিজের ভেতরের অন্ধকারকে মুছে ফেলা। বলা হয়েছে, যখন ব্যক্তি ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু, তুলসী মাতা এবং গঙ্গা মাইয়ার নামে দান করে, তখন সে নিজেই নিজের জীবনের অন্ধকার দূর করে। যখন কার্তিক মাসের সন্ধ্যাবেলা হয় এবং সূর্য পশ্চিম দিকে ঢলতে শুরু করে, সেই সময়টি সবচেয়ে শুভ। ঠিক সেই সময়ে নিজের বাড়ির উঠোনে তুলসী গাছের কাছে বা কোনো মন্দিরে ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মনে এই ভাবনা রাখুন, হে প্রভু, যেমন প্রদীপ অন্ধকার দূর করে, তেমনই আমার ভেতরের অজ্ঞান, লোভ, ক্রোধ এবং মোহকেও দূর করে দিন। যে মানুষ এই ভাবনার সঙ্গে দীপদান করে, তার জীবনে কখনো অন্ধকার থাকে না। কার্তিক মাসের প্রতিটি দিন এবং বিশেষ করে পূর্ণিমা বা অমাবস্যার রাতে যদি মানুষ ভগবান বিষ্ণুর মন্দিরে গিয়ে ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালায়, তবে সেই প্রদীপের শিখা সরাসরি স্বর্গলোক পর্যন্ত যায়। তখন ভগবান বিষ্ণু বলেন, যে আমার নামে প্রদীপ জ্বালায়, আমি তার জীবনের অন্ধকার দূর করে দিই। প্রাচীন কাহিনীতে বর্ণনা আছে, এক নির্ধন নারী ছিল যে সারা বছর কিছু না কিছু জমিয়ে কার্তিক মাসে দীপদান করত। একবার সে কেবল একটি প্রদীপ জ্বালাল, কিন্তু সেই প্রদীপে এতই শ্রদ্ধা ছিল যে স্বর্গলোকেও তার জ্যোতি দেখা গেল।
তখন ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, এই নারীর কোনো জন্মই অন্ধকারে থাকবে না। আর পরের জন্মে সেই নারী সেই নগরের রানী হয়েছিল। এ কারণেই কার্তিক মাসের শেষ দিনগুলিতে যখন এই পবিত্র কাল সমাপ্ত হতে চলেছে, তখন যদি কোনো ব্যক্তি ঘি বা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দান করে, তবে সে তার জীবনের দারিদ্র্যকে চিরতরে সমাপ্ত করে দেয়। বন্ধুরা, দ্বিতীয় দানটি হল বস্ত্রদান। কার্তিক মাসে করা প্রতিটি দানই অদ্ভুত ফল দেয়, কিন্তু বস্ত্রদান এমন একটি পুণ্যকর্ম যা মানুষের ভেতরে দয়া, করুণা এবং বিনম্রতার আলো জাগায়। এটি কেবল কাপড় দেওয়ার কাজ নয়, বরং কারও জীবনে উষ্ণতা এবং সম্মান দেওয়ার মাধ্যম। শাস্ত্রসমূহে বলা হয়েছে, যে মানুষ বস্ত্র দান করে সে সুখ, আয়ু এবং খ্যাতি এই তিনটির আশীর্বাদ লাভ করে। কার্তিক মাসের সময় যখন শীতল বাতাস বইতে শুরু করে, যখন সকালে শিশিরের ফোঁটা পৃথিবীতে মুক্ত হয়ে ঝরে, তখন সেই শিশিরই কোনো নির্ধন মানুষের শরীরে কাঁপানো ঠান্ডা হয়ে ওঠে। এমন সময় যদি কোনো ব্যক্তি কোনো অভাবী মানুষকে বস্ত্র পরিয়ে দেয়, তবে সে কেবল বস্ত্র দেয় না, সে স্বয়ং ভগবানকে পরিয়ে দেয়। এটি সেই সময় যখন মানুষের ছোট দানও ভগবানের চোখে বড় হয়ে ওঠে। কারণ ভগবান বিষ্ণু স্বয়ং বলেন যে আমার কোনো রূপকে আবৃত করে, আমি তাকে আমার বৈকুণ্ঠে স্থান দিই। আর আমরা জানি প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস। কল্পনা করুন, একজন গরিব বৃদ্ধ রাস্তার পাশে ঠান্ডায় কাঁপছেন। তার চোখে ভয় নেই, কিন্তু আশার ঝলক আছে। হয়তো কেউ আসবে এবং তাকে একটি শীতের কাপড় দেবে। আর যখন আপনি গিয়ে নিজের হাতে তাকে একটি চাদর পরিয়ে দেন, তিনি আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করতে শুরু করেন। তার ঠোঁট থেকে কেবল দুটি শব্দ বের হয়, ভগবান আপনাকে সুখী রাখুন। আপনি কি জানেন, এই আশীর্বাদই আপনার পুরো জীবনের পথ পরিবর্তন করে দেয়। কারণ যে আশীর্বাদ একজন ক্ষুধার্ত বা ঠান্ডায় কাঁপতে থাকা ব্যক্তির মুখ থেকে বের হয়, তা সরাসরি স্বর্গ পর্যন্ত যায় এবং সেখান থেকে ফিরে আসে লক্ষ্মীর রূপে। পুরাণসমূহে একটি কাহিনী আছে। একবার এক ব্রাহ্মণ পরিবারের নারী কার্তিক মাসে তাঁর স্বামীর জন্য বাঁচিয়ে রাখা উলের চাদরটি এক সাধুকে দান করে দিয়েছিলেন। রাতে যখন তিনি ঘুমোতে গেলেন, তখন স্বপ্নে ভগবান বিষ্ণুকে দেখলেন, যিনি মুচকি হেসে বলছিলেন, তুমি আজ আমাকে আবৃত করেছ, এখন থেকে আমি তোমার ঘরকে কখনো শূন্য রাখব না। পরের দিনই সেই পরিবার নগরের রাজার কাছ থেকে ধন, সম্মান এবং খাদ্য লাভ করেছিল।
তাই বন্ধুরা, কার্তিক মাসের এই শেষ দিনগুলিতে যদি আপনার কাছে একটিও নতুন কাপড়, শাল, ধুতি বা শাড়ি থাকে, তবে তা কোনো গরিব, বৃদ্ধ বা অসহায় মানুষকে দান করে দিন। কারণ যে শরীরকে আবৃত করে, সে মনকে আবৃতকারী ভগবানের প্রিয় হয়ে ওঠে। বন্ধুরা, তৃতীয় দানটি হল সব দানের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং পবিত্র দান হল অন্নদান। যে ব্যক্তি ক্ষুধার্তকে ভোজন করায়, সে কোনো মানুষের নয়, স্বয়ং ভগবানের তৃপ্তির কর্ম করে। কার্তিক মাসে যখন সৃষ্টির শক্তি সবচেয়ে শান্ত ও দিব্য হয়, তখন করা অন্নদান অসংখ্য জন্মের পাপ নাশ করে দেয়। অন্নদান কেবল কাউকে খাবার খাওয়ানোর কাজ নয়, এটি একটি ভাব, একটি ত্যাগ এবং করুণার একটি রূপ। যখন কোনো ক্ষুধার্তের পেটে অন্ন পৌঁছায়, তখন তার মুখে যে সন্তোষ ফুটে ওঠে, সেটাই হল ভগবানের আশীর্বাদ। আর যে এই আশীর্বাদ লাভ করে, তার ঘরে কখনো অন্নের অভাব হয় না। পুরাণসমূহে একটি কাহিনী আছে। একবার একজন সাধারণ কৃষক ছিলেন, যার নাম মধুকর। তার ঘর খুব গরিব ছিল, কিন্তু মন ছিল খুব উদার। কার্তিক মাসের পূর্ণিমার দিনে তার কাছে কেবল এক মুঠো চাল অবশিষ্ট ছিল। ঠিক সেই সময়ে তার দরজায় একজন ক্ষুধার্ত সাধু এলেন এবং খাবার চাইলেন। মধুকরের স্ত্রী বললেন, এটি তো আমাদের বাচ্চাদের জন্য রাখা শেষ অন্ন। কিন্তু মধুকর বললেন, যদি আজ কোনো ক্ষুধার্তকে অন্ন না দিই, তবে এই অন্ন বৃথা। এরপর তিনি সেই চাল সাধুকে দিয়ে দিলেন। রাতে যখন দুজন ঘুমোলেন, তখন স্বপ্নে ভগবান বিষ্ণু আবির্ভূত হলেন এবং বললেন, মধুকর, আজ তুমি যে অন্ন দিয়েছ তা আমার কাছে পৌঁছেছে। এখন তোমার ঘরে কখনো অন্নের অভাব হবে না। পরের দিন তোমার সেই ক্ষেতেই স্বর্ণমুদ্রা থাকবে। এ কারণেই যদি কোনো ব্যক্তি কার্তিক মাসে কোনো দরিদ্র ব্রাহ্মণ, সাধু, গোশালা বা কোনো গরিবকে খাবার দান করে, তবে তার পূর্বপুরুষেরা তৃপ্ত হন, তার ঘর অন্নে পরিপূর্ণ থাকে এবং ভগবান বিষ্ণু সাক্ষাৎ সেই গৃহকে আশীর্বাদ দেন। এই দান এতটাই পবিত্র যে একে জীবদান বলা হয়েছে, কারণ এর মাধ্যমে কারো প্রাণ রক্ষা হয়। তবে অন্নদান করার সময় একটি কথা সর্বদা মনে রাখবেন, দান কখনো অপমানের সঙ্গে যেন না হয়। দান সবসময় প্রেম, নম্রতা এবং শ্রদ্ধা দিয়ে করা উচিত। যখন আপনি কোনো ক্ষুধার্তকে খাবার দেন, তখন এটা ভাববেন না যে আপনি তাকে সাহায্য করেছেন, বরং এটাই মানবেন যে ভগবান আপনাকে তার মাধ্যম বানিয়েছেন। তাই প্রিয় বন্ধুরা, যখন এই পবিত্র কার্তিক মাস শেষ হতে চলেছে, তখন নিজের হাত দিয়ে কাউকে ভোজন করান, কারণ সেই মুহূর্তই আপনার জীবনের সবচেয়ে বড় পূজা হয়ে উঠবে।
আমরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন কার্তিক মাসে দানের গুরুত্ব কতটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।